পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি এবং কোন কোন জেলার জন্য আলাদা করে ছুটি ঘোষণা করা হয়েছে সেই নিয়েই আজকের ভিডিওটা। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে যে নোটিফিকেশানটা আছে সেই নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ। এটা কোথা থেকে বের হয়েছে না West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। নোটিফিকেশানটায় তিনটে পয়েন্ট দেওয়া হয়েছে এবং শেষ পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কি বলা হয়েছে নোটিফিকেশানটায়। নোটিফিকেশানটা মূলত কী হয়েছে, ছুটি পারপাস নয়, নোটিফিকেশানটা মূলত লোকসভা ভোট এবং লোকসভা ভোটের সময় যে তোমাদের স্কুলগুলোকে নেওয়া হয় সেটা তোমরা জানো। শুধু লোকসভা ভোট নয়, যে কোনো ভোটেই নেওয়া হয়। তোমরা জানো যে লোকসভা ভোট 2024 কী আছে, একদম কাছে চলে এসেছে। সেই সম্পর্কেই যখন নোটিফিকেশানটা করা হয়েছে সেই নোটিফিকেশানটা মূলত হয়েছে স্কুলগুলো ছুটি থাকবে, কিন্তু কী পারপাসের জন্য না লোকসভা ভোট হবে 2024 সালে, সেই সংক্রান্ত কারণে স্কুলগুলো নেওয়া হবে। কোন কোন জেলার নেওয়া হবে সেটা বলে দেবো, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তাই সেই জেলার স্কুলগুলো ছুটি থাকবে সেটা বলে দেবো। এবং গোটা পশ্চিমবঙ্গের জন্য সকল ছাত্রছাত্রীর জন্য গোটা পশ্চিমবঙ্গে যারা West Bengal Board of Secondary Education এবং ওয়েস্ট বেঙ্গল সরকারি যারা এই কাউন্সিলের আন্ডারে আছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সরকার পোষিত, ঠিক আছে, বা সরকারি স্কুলগুলোর জন্য এই নোটিফিকেশানটা প্রযোজ্য হবে। নোটিফিকেশানটা জারি করা হয়েছে। চলো দেখিনি কত তারিখ থেকে। দেখো তোমরা প্রথম পয়েন্টে দেখতে পাচ্ছ কি, দেখো প্রথম পয়েন্টে কি বলা হয়েছে ভালো করে দেখে নাও। 16 এপ্রিল 2024, ঠিক আছে, এপ্রিল মাসের 16 তারিখ থেকে কত না 20 এপ্রিল 2024, মোট কদিন 16 থেকে 24। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ 16 এপ্রিল 2024 থেকে 20 এপ্রিল 2024 মোট 5 দিন ছুটি থাকবে। অনলি কোন কোন ডিস্ট্রিক্টের জন্য না কোচবিহার ডিস্ট্রিক্ট, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। কারণ এখানে ফেজ ওয়ানে কী হবে, লোকসভা ভোট হবে 19শে এপ্রিল 2024, সেই কারণে কী হবে 16, 17, 18, 19, ঠিক আছে, 20, এই 5 দিন তোমাদের কী হবে, যারা যারা আলিপুর দুয়ারে বা জলপাইগুড়ি কিংবা কোচবিহার জেলার ছাত্রছাত্রী আছে তাদের ছুটি থাকবে। নেক্সট কী হচ্ছে দেখে নাও, নেক্সট পয়েন্টে বলা হচ্ছে, ভালো করে দেখে নাও নেক্সট পয়েন্টে কি বলা হচ্ছে। নেক্সট পয়েন্টে বলা হচ্ছে কোন কোন জেলার জন্য ছুটি থাকবে। দেখো না কত তারিখ থেকে কত তারিখ। নেক্সট হচ্ছে সেকেন্ড ফেজে ভোট আছে লোকসভা ভোটের জন্যই। সেকেন্ড ফেজ ভোট কবে না 26শে এপ্রিল 2024, সেই কারণে ছুটি থাকবে 24শে এপ্রিল থেকে 27শে এপ্রিল পর্যন্ত ছুটি থাকবে। কোন কোন জেলার জন্য ছুটি থাকবে দেখতেই পাচ্ছ, দার্জিলিং জেলার জন্য, কালিম্পংয়ের জন্য, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এই চারটে জেলার জন্য ছুটি থাকবে। এরপর যেটা বলবো সেটা তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল যেখানে যারা তোমরা সরকারি স্কুলে পড়ো, West Bengal Board of Secondary Education বা কাউন্সিলের আন্ডারে, ঠিক আছে, সেই সমস্ত স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সামার ভ্যাকেশনের ছুটি নিয়ে আসা হয়েছে। কত তারিখ থেকে দেখে দেখো, তোমরা দেখতে পাচ্ছ সি পয়েন্ট, অর্থাৎ 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে সামার হলিডে কবে না সামার হলিডে স্টার্ট হবে, শুরু হবে কবে? 6 মে 2024 থেকে। কত তারিখ পর্যন্ত দেখো তা বলে দিচ্ছি, কত তারিখ পর্যন্ত না টোটাল 22 দিন ছুটি থাকবে, ঠিক আছে? কি কি না হলিডে এবং সানডে ছাড়া, অর্থাৎ হলিডে সানডে ধরলে 22 দিন প্লাস কিছুদিন ছুটি থাকবে, পরিষ্কার? তাহলে কত তারিখ থেকে না 6 মে 2024 থেকে কত তারিখ দেখে নাও, 2 জুন 2024। আবারও বললাম 6 মে 2024 থেকে 2 জুন 2024 তারিখ পর্যন্ত তোমাদের সামার ভ্যাকেশন বা সামার গ্রীষ্মকালীন ছুটি থাকবে। দেখো এখানে একটা কথা বলে রাখি, চলে যাও না, গ্রীষ্মকালীন ছুটির সময় তোমাদেরকে প্রজেক্ট দেওয়া হবে, সামার প্রজেক্ট। সেই সামার প্রজেক্ট কীভাবে করবে সেই সম্পর্কে জানতে এবং সামার প্রজেক্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।